হ্যালো ভিউয়ার্স, এখন আমি অবস্থান করতেছি একটি স্বাধীন দেশ, আর এই স্বাধীন দেশটি হলো বাংলাদেশ। কিন্তু এই স্বাধীন দেশে সাধারণ জনগণের অনুভূতিটা কী, এই সাধারণ জনগণ কি চায়, আর এ বিষয়ে আমি ইন্টারভিউ নিব এই স্বাধীন বাংলাদেশ নিয়ে। আর আমার সাথে থাকুন, চলুন যাওয়া যাক, let's go. আচ্ছা ভাই, আমি আপনার কাছে জানতে চাই, আমরা যেহেতু স্বাধীন দেশে বসবাস করতেছি, যেহেতু স্বাধীন দেশ হচ্ছে বাংলাদেশ, এই স্বাধীন দেশে আপনার অনুভূতিটা কি অ্যান্ড আপনি স্বাধীন দেশে কি কি চান?
সর্বপ্রথম একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা জানেন বিগত পাঁচ তারিখে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে বিজয় অর্জন আমরা করেছি, এই বিজয়টাকে আমরা মন খুলে উপভোগ করছি। এবং আমাদের এই সতেরো বছর পরে আমাদের বুকের উপর থেকে এক দানবের দানব নামে গেছে, এটা আপনারাও জানেন।
জি।
সেই হিসেবে আমাকে মনের দিক দিয়ে আমি খুব প্রফুল্ল অনুভব করছি এবং খুব ভালো লাগছে।
কিন্তু ভাই, এই স্বাধীন দেশে আপনি আর কি কি চান বা কি করলে এই দেশ আরও সুন্দর উজ্জ্বল হবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে?
একজন সাধারণ নাগরিক হিসেবে আমার চাওয়া এদেশটা গণতান্ত্রিকভাবে নির্বাচন ব্যবস্থা ফিরে আসা, এটা প্রথমত আমাদের ভোটের অধিকার নিশ্চিত করা।
জি। এই স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশে ভাই আপনাকে কেমন লাগতেছে?
না, আমাকে খুব ভালো লাগতেছে।
আপনি এই স্বাধীন বাংলাদেশে আর কি কি চান?
আমি চাই রাষ্ট্র সংস্কার হোক, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক, এখানে আমার দল, প্রিয় দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক, এটাই আমার প্রত্যাশা।
হ্যাঁ, এই যেহেতু স্বাধীন দেশ একটা বাংলাদেশ, এই স্বাধীন দেশে আমি বসবাস করতেছি, বাট সবাই কিন্তু বসবাস করতেছে, সাধারণ লোক, শিক্ষিত অশিক্ষিত সবাই। সেক্ষেত্রে এই স্বাধীন দেশে আপনার অনুভূতিটা কেমন আর আপনাকে স্বাধীন দেশে কেমন লাগতেছে?
এই স্বাধীন দেশে আমার অনুভূতি খুব ভালো। এই স্বাধীন দেশে আমরা আগে ভাষা ছিল কিন্তু কথা বলার অধিকার ছিল না, সে কথা বলার অধিকারটা ফিরে পেয়েছি। এবং আগে আমরা ঠিকমতো চলাফেরা করতে পারি না এবং স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারি না এবং মিটিং মিছিল করতে পারি না, এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। এবং কথা বললে মামলা দেয়, বাসায় থাকা যায় না, বাসায় থাকতে পারি না, এখন বাসায় থাকতে পারছি, ঘুমাতে পারছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, এই ন্যায় কথা বলতে পারছি, গণতন্ত্রের অধিকার আমরা ফিরে পেয়েছি।
কিন্তু ভাই, এই স্বাধীন দেশে সুখে শান্তিতে বসবাস করতে হলে সাধারণ লোক, শিক্ষিত অশিক্ষিত সবাই, সেক্ষেত্রে কি কি করলে মানুষ আরও সুন্দরভাবে বসবাস করতে পারবে বাংলাদেশে?
আমাদের গণতন্ত্র ফিরে পেয়েছি, গণতন্ত্রকে রক্ষা করতে হবে, রক্ষা করে স্বাধীনভাবে চলাফেরা করতে হবে এবং নির্দলীয় সরকারের নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী দল ক্ষমতা আসলে স্বাধীনভাবে মানুষ চলাফেরা করতে পারবে।
এই স্বাধীন বাংলাদেশে, সুষ্ঠু একটা স্বাধীন দেশ বাংলাদেশ, এই স্বাধীন দেশে সবাই বসবাস করতেছে, আমিও বসবাস করতেছি, আপনিও বসবাস করতেছেন, কিন্তু আপনাকে কেমন লাগতেছে ব্যক্তিগতভাবে স্বাধীন দেশে?
আমাকে ভালো লাগছে। দু হাজার তেইশ সালে আঠাশে অক্টোবরের অক্টোবরের পর উনত্রিশে অক্টোবরে আমাদের নামে মামলা হয়েছিল। সে মামলার পর দীর্ঘ চার মাস বাসা থেকে পালিয়েছিলাম। তারপর আমরা সে মহামান্য হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসার পরে এ আমরা এখনও পর্যন্ত মামলা চলমান আছে। এ স্বৈরাচার শেখ হাসিনা আমাদের নামে মামলা দিয়েছিল, সে মামলা এখনও চলমান আছে। আমি চাইবো এ মামলা দ্রুত যেন নিষ্পত্তি হয়ে শেষ হয়ে যায়, আমাদেরকে যেন মুক্ত দিক।
হ্যাঁ ভাইয়া, আপনি যেহেতু স্বাধীন দেশে বসবাস করতেছেন, এই স্বাধীন দেশটি হলো বাংলাদেশ, এই স্বাধীন দেশে আপনার ব্যক্তিগতভাবে আপনার অনুভূতিটা কেমন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীন দেশ বলতে যে গত পাঁচ তারিখ, গত মাসের পাঁচ তারিখে ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। তার আগে বিগত দিনে আমরা অনেক হয়রানির শিকার হয়েছি, বাসায় থাকা হয়নি, হয়তো রাতের আধারে কখন কোথায় যেতে হয় মানে নিজেও জানি না। পাঁচ তারিখে এই স্বৈরাচার শেখ হাসিনা পতন হওয়ার পর আমরা তিনটে জিনিস পেয়েছি। তার মধ্যে প্রথম হলো আমরা কথা বলার অধিকারটা ফিরে পেয়েছি।
ইয়েস।
আমরা বিগত দিনে কথা বলতে পারি না, আমাদের একটা যে স্বাধীনতা আছে স্বাধীনতা আমরা প্রকাশ করতে পারি না। আর দুই নম্বর কথা হচ্ছে আমরা মিছিল মিটিংয়ের সময় বা মিছিল মিটিং যখন হয় তখন মানে যখন আমরা যাই আমাদের রাস্তাঘাটে অনেক বাধা বিপত্তি, হুমকি ধামকি, মানে বিভিন্ন রকম নানা নির্যাতনের শিকার হয়েছি। তো আমরা এই শিকার মানে নানা নির্যাতনের শিকার থেকে আমরা মুক্তি পেয়েছি এবং এজন্য আমার অনেক ভালো লাগতেছে। আমরা কথা বলতে পারতেছি, জনগণের সাথে চলতে চলতে ফিরতে, গল্প আদার্স যেগুলো আছে জনগণের সাথে আমরা কাজ কাম করতে পারতেছি, এজন্য আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগতেছে।
কিন্তু এই স্বাধীন দেশে আর কি কি যোগ করলে আপনার কাছে আর ভালো লাগবে এবং মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে?
স্বাধীন দেশে সর্বপ্রথম বিগত দিনে যে রাজনীতি ছিল একতরফা রাজনীতি, স্বৈরাচার শেখ হাসিনার যে রাজনীতি ছিল, পৌরসভাতে ব্যক্তিগতভাবে আমি বিএনপি করি বলে আমার নামে কোনো কিছুই হয় না, অথচ মানে আমার যেটাই হোক কোনো পৌরসভাতে আমি কোনো কাজে গেলে আমার ছেলে মেয়ের যদি কোনো কাজে যায় বা যারই কাজে হোক বা আদার্স ভাই বন্ধু বা বড় ভাই ছোট ভাই গেলে সে কাজগুলো হয় না, একের পর এক ঘুরানো হয়, ডেট দেয় যে অমুক দিনে আসো অমুক দিনে আসো।
হ্যাঁ,
তো সর্বপ্রথম কাজ যে জনগণের যেন এই হয়রানিটা না হয়,
ইয়েস,
যে কাজটা মানে করতে হবে কাজটা যেন হয়রানি না হয়, সর্বপ্রথম কথা। আর এই স্বাধীন দেশে এক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমি আশাবাদ ব্যক্ত করছি যে এই নির্বাচনে আমার প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে এবং জনাব তারেক রহমান এই দেশটাকে পরিচালনা করবে, এটা আমার চাওয়া।